নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি কুমড়ো চিংড়ি তেঁতুল পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা গরম গরমের সময় গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে আর মুখের খুবই রুচি বাড়ায় এই রেসিপিটা। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন, আমি এখানে নিয়েছি একটু কুমড়ো কেটে নিয়েছি, 150 গ্রাম চিংড়ি আর এখানে একটু তেঁতুল পাতা। এই মোট হচ্ছে উপকরণ। তো প্রথমে আমি চিংড়িগুলো ভেজে নেব। আর এই বেশি কিছু উপকরণ লাগছে না, মেন উপকরণ হচ্ছে এই তিনটে আইটেম। তা প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে দেবো অল্প করে তেল। অল্প করে তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমি চিংড়িগুলো ভেজে নেব। আমি জাস্ট অল্প অল্প তেলে এই রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে আপনারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। একটু আমি চিংড়িটা দিলাম, একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো। আমি আগে মাখিয়ে রাখিনি, এইভাবে আমি কিন্তু রান্নাটা করি। তো এখন দিয়ে চিংড়িগুলো এইভাবে ভেজে নিতে হবে। বেশি ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যায়। জাস্ট একটু এরকমভাবে আমি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা, চিংড়ির আঁশটে গন্ধটাও চলে যায়। দেখুন আমার চিংড়িটা কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়িটা নামিয়ে নেব। দেখুন একদম এরকমভাবে আমি চিংড়িটা ভেজে নিলাম। চিংড়িটা ভাজা কমপ্লিট। নামিয়ে নিয়ে আমি আবার কিন্তু এই ননস্টিকের কড়াইটাই বসিয়ে দিলাম। দিয়ে আবার দেবো অল্প করে তেল, জাস্ট অল্প তেল দেবো, বেশি তেল দেবো না। দেখুন অল্প তেল দিলাম। দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, জাস্ট অল্প করে একটু কালো জিরে দেবো। যেহেতু রান্নাটা অল্প তাই আমি অল্প পরিমাণে সব কিছু ব্যবহার করছি এখানে। আপনারা যদি বেশি করে রান্না করেন তাহলে বেশি বেশি সব কিছু মশলা একটু বেশি বেশি দেবেন। তো দেখুন অলরেডি আমার কালো জিরেটা থেকে একটা ভালো গন্ধ ছাড়ছে। আর একটু নাড়াচাড়া করে কালো জিরেটা আমি এখানে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। কাঁচা লঙ্কার কুমড়ো আমি একসাথে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে রেড চিলি বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, তাহলে ঝালটা ভালো হবে। আমি এখানে যেহেতু একটু টক টক ভাব হবে তাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তেঁতুল পাতা রান্না, তাই আমি একটু কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তো এইভাবে কুমড়োটা বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, যাতে কুমড়োর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আমি কুমড়োটা এইভাবে ভেজে নিলাম। আর একটুখানি দেবো লবণ, লবণ দিয়ে আরও একটু ভাজবো। এরকম লাল লাল করে কুমড়োটা কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে এই রেসিপিটা। আর গরমের সময় খুবই উপকারী একটা রেসিপি, মুখের রুচি বাড়ায়। দেখুন যখন ভাজা হয়ে যাবে তখন আমি তেঁতুল পাতাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, কিছু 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 গোটা আছে, কোনো অসুবিধা নেই। এখন আমি তেঁতুল পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব তেঁতুল পাতাটা দিয়ে।
এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে কুমড়ো তেঁতুল পাতা চিংড়ি দিয়ে রান্না করে একবারও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু স্বাদটা। এইভাবে জাস্ট একটু কষিয়ে নেব চিংড়ির সাথে কুমড়োটা তেঁতুল পাতাটা। একটু কষানোর পরে আমি এখানে দেব, আমি জাস্ট এক চামচ সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম এখানে। গরম জলে সবসময় সর্ষে আপনারা ভিজিয়ে নেবেন, নাহলে কিন্তু তিতকুড়ি ভাব হবে। আর একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর তিতকুড়ি ভাবটা আসবে না। দেখুন আমি কিন্তু জল একদম অল্প দিয়েছি, এই জলে কিন্তু রান্নাটা হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই এখানে। যদি আপনারা বেশি একটু ঝোল ঝোল পাতলা খেতে চান তাহলে আপনারা একটু জল বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি জলটা একদম কম দিয়ে রান্না করছি, মাখা মাখা, এটা খেতে খুব দারুণ লাগে গরম গরম ভাতে। দেওয়ার পরে আমি এখানে জাস্ট অল্প করে একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্টটা সবসময় এরকম পরে দেবেন, আগে দেবেন না। সবসময় এরকম পরে দিয়ে এটা একটু নাড়াচাড়া করে এটা ঢাকা চাপা দিয়ে বেশ 5-7 মিনিট হতে দেবো, কেন আমার কুমড়োটা অলরেডি সিদ্ধ, কুমড়ো হতে বেশি সময় লাগে না। তাই আমি 5-7 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেবো এটা। দেখুন আদাটা দেওয়ার পরে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা আদা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে এখন ঢাকা চাপা দিয়ে দেবেন। দিয়ে 5-7 মিনিট পরে ফিরে এলাম, দেখুন একদম মাখা মাখা হয়ে এসছে। এবারে আঁচটা কমিয়ে দেব, দিয়ে আরও একটু হতে দেবো, জাস্ট একটু। যদি দেখছেন ঝোলটা বেশি আছে তাহলে একটু মেরে নেবেন, আর না হলে এরকম রাখবেন। তো আমার তো মনে হয় একদম ঠিক আছে, কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে কুমড়ো। জাস্ট একটু হলেই রেডি হয়ে যাবে। তো এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। আর দেখুন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কি দারুণ হয়েছে এই কুমড়ো চিংড়ি তেঁতুল পাতার রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে পাশে থেকে যাবেন আর বন্ধুদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করবেন। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি বন্ধুরা, একঘেয়েমি রেসিপি নয়, এটা একটা ইউনিক আর খেতে কিন্তু দারুণ লাগে। আর প্রত্যেকের পাড়াতে তেঁতুল গাছ কিন্তু পাওয়া যায়। দেখুন কি দারুণ হয়েছে। আর গরম গরম ভাত দিয়ে যা লেগেছিল ফাটাফাটি, আমি এটাই দিয়ে কিন্তু ভাত খেয়েছি সব, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে গেছিলো। দেখুন কি দারুণ। তো কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই। আবার নতুন রেসিপি অবশ্যই করে শেয়ার করব আপনাদের সাথে।